হ্যালো নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভান্ডার একই পরিবারের কতজন মেয়ে লক্ষ্মী ভান্ডারের টাকা পাবেন জানিয়ে দিল মুখ্যমন্ত্রী। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে জিতে হ্যাটট্রিক করেছিল তৃণমূল। সেই সঙ্গে টানা তৃতীয়বার বাংলার মুখ্যমন্ত্রী পদে শপথ নেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর তারপরে নির্বাচনী প্রতিশ্রুতি মতো রাজ্যের মহিলাদের জন্য চালু করেন সুপারহিট প্রকল্প লক্ষ্মীর ভান্ডার। সেই লক্ষ্মী ভান্ডারের উপভোক্তাদের সংখ্যা মাত্র দুই বছরে দুই কোটি গণ্ডি ছাড়িয়ে গিয়েছে। লক্ষ্মী ভান্ডার পশ্চিমবঙ্গ সরকারের ফ্ল্যাগশিপ সমাজ কল্যাণমূলক প্রকল্প। কোনো রকম ভেদাভেদ না রেখে বাংলার সকল মহিলাকে এই প্রকল্পের সুবিধা দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার। প্রতি মাসে সঠিকভাবে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকে যাচ্ছে লক্ষ্মী ভান্ডারের অনুদানের টাকা। সেপ্টেম্বর মাসের দুয়ারে সরকার ক্যাম্পের পরে লক্ষ্মী ভান্ডারের অনুদান গ্রাহকের সংখ্যা দুই কোটির গণ্ডি ছাড়িয়ে গিয়েছে। দুর্গাপূজার আগে নতুন করে নয় লক্ষ মহিলার নাম উঠেছিল লক্ষ্মী ভান্ডারের উপভোক্তার তালিকায়। ইতিমধ্যে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকা শুরু হয়ে গিয়েছে। ঠিক এমনই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটি পরিবারের সর্বোচ্চ কতজন সদস্য লক্ষ্মী ভান্ডারের অনুদান পেতে পারেন তা জানিয়ে দিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আপনারা সকলেই জানেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের দ্বারা তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে এবং বাকি মহিলারা প্রতি মাসে পাঁচশো করে অনুদান পান। তবে এই অনুদান পাওয়ার ক্ষেত্রে সাধারণ কতগুলো মানদণ্ড আছে, সেই সামান্য মানদণ্ড পূরণ না করলে কিন্তু লক্ষ্মীর ভান্ডারের অনুদান পাওয়া যায় না। লক্ষ্মী ভান্ডারের টাকা কারা কারা পাচ্ছে? পঁচিশ বছর বয়স হলে তবেই মহিলারা লক্ষ্মী ভান্ডারের অনুদান পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন। আবার ষাট বছর বয়স হয়ে গেলে আর লক্ষ্মী ভান্ডারের অনুদান পাওয়া যাবে না। তবে এখন থেকে কোনো লক্ষ্মীর ভান্ডার প্রাপকের বয়স ষাট হলেই স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় তার নাম লক্ষ্মীর ভান্ডার থেকে কাটা পড়বে এবং সঙ্গে সঙ্গে বার্ধক্য ভাতার তালিকায় নাম উঠে যাবে। তখন থেকে তিনি মাসে এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা হিসাবে পাবেন। পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। সরকারি বা সরকার পোষিত সংস্থায় চাকরি করলে লক্ষ্মীর ভান্ডারের অনুদান পাওয়া যাবে না। এই নিয়মগুলো এতদিন মোটামুটি সকলেই জানতেন। তবে রবিবার অর্থাৎ দশই ডিসেম্বর আলিপুরদুয়ারের সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন একটি পরিবারের সর্বোচ্চ কতজন লক্ষ্মীর ভান্ডারের অনুদান পেতে পারেন। এই বিষয়টি এতদিন বেশিরভাগই খেয়াল করেননি। তবে এই নিয়ে চিন্তার কিছু নেই, কারণ মুখ্যমন্ত্রী সভা মঞ্চ থেকে পরিষ্কার জানিয়েছেন। তো চলুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে এসে কি বলেছেন তা আমি আপনাদের সরাসরি দেখিয়ে দিই।
লক্ষ্মী ভান্ডার মেয়েরা জেনে রাখবেন, পরিবারে হয়তো একজন একজন পাচ্ছেন, দুয়ারে সরকারে আবেদন করবেন, পঁচিশ থেকে ষাট বছরের সব মেয়েরাই পাবেন। আর দু নম্বর হচ্ছে, যখন আপনাদের ষাট বছর বয়স হয়ে যাবে তখন কিন্তু লক্ষ্মীর ভান্ডার বন্ধ হবে না, তখন ওটা ওল্ড এজ পেনশনে অটোমেটিক্যালি চলে যাবে। যত দিন বাঁচবেন সারা জীবন ধরে আপনারা এই পেনশন পাবেন, এটা আমরা করে দিয়েছি।
তো বন্ধুরা, আপনারা শুনতে পেলেন যে পঁচিশ বছর বয়স সব মহিলারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা সারা জীবন পাবেন। লক্ষ্মী ভাণ্ডারের অনুদান পাওয়ার ক্ষেত্রে পরিবারের সদস্য সংখ্যার উপর কোনো রকম বিধিনিষেধ নেই। বাকি যোগ্যতা মান পূরণ করলেই একটি পরিবারে যদি পঁচিশ বছর ঊর্ধ্ব দশজন মহিলা সদস্য থাকেন, তবে দশজনেই লক্ষ্মী ভাণ্ডারের অনুদান পাবেন। তো আজকে আপনাদের এটাই জানানো ছিল। সো ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটির নিচে একটি লাইক এবং আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।